ব্যাঙ্গালোরে মৃত্যু কটামণির মজনুর। বিমানযোগে মরদেহ নিয়ে আসা হবে। মরদেহ বাড়িতে পৌঁছাবে আগামীকাল। দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যের ব্যাঙ্গালোরে কর্মরত কটামণি এলাকার সলামোনা গ্রামের বাসিন্দা মজনু আহমেদ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন। জানা গেছে, বৃহস্পতিবার রাতে ব্যাঙ্গালোরে আকস্মিকভাবে মৃত্যু ঘটল করিমগঞ্জ জেলার বাজারিছড়া থানাধীন কটামণির সলামোনা গ্রামের এক যুবকের। পারিবারিক সূত্রের খবরে জানা গেছে, অসহায় পরিবারের মুখে হাসি ফোটাতে রুটি রুজির উদ্দেশ্যে গত বছর খানেক আগে সে দক্ষিণ ভারতের ব্যাঙ্গালোরে পাড়ি দিয়েছিল। বেঙ্গালুরে শ্রীডম কোম্পানির সিকিউরিটি হাউসকিপিং পদে চাকুরি করেন। মৃতার নাম মজনুল হক, বাড়ি বৃহত্তর কটামণির ঝেরঝেরি জিপির 8 নং ওয়ার্ড, উত্তর দক্ষিণ সোলামোনা গ্রামে। শিক্ষিত বেকার যুবকটি এলাকায় মজনু ভাই বলে সকলের কাছে পরিচিত। পিতৃমাতৃহীন ছেলেটির সংসারের ভরসা তার একমাত্র কাকা ইরশাদ আলী। ঘরে রেখে গেছে এক স্ত্রী সহ ছোট তিনটি অবুঝ শিশু। অনাথ শিশুরা যথাক্রমে 12 বছরের ইয়াহিয়া, 9 বছরের আশরাফুল এবং 6 বছরের রিয়াজুল। বৃহস্পতিবার যথারীতি কোম্পানির কাজ সেরে থাকার ঘরে এসে রাতে খাওয়ার পর ঘরে স্বাভাবিক ফোনে কথাও বলেছিল, কিন্তু কে জানত যে সেটাই ছিল তার জীবনের শেষ কথা। একই শয়ন কক্ষে থাকা প্রত্যক্ষদর্শী সহপাঠীদের দেওয়া বয়ান মতে, হঠাৎ সে এক বিকট শব্দ করেছিল। তৎক্ষণাৎ এসে তারা দেখতে পায় সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। সঙ্গে সঙ্গে তার বাড়িতেও অন্যান্য সব জায়গায় খবর দেওয়া হয়। স্থানীয় চিকিৎসার পর তার মরদেহ বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করা হয়। শনিবার তার বাড়িতে মরদেহ নিয়ে আসা হবে। এই আকস্মিক মৃত্যুর খবর শুনে তার পরিচিত মহলে এক শোকের ছায়া নেমে আসে। তার আত্মার চিরশান্তি ও শোকসন্তপ্ত পরিবারবর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন অনেকে। এদিকে এ ঘটনার খবর পেয়ে গুয়াহাটি অবস্থানরত বরাক ভ্যালি মাইমাল কোঅর্ডিনেশন কমিটির সভাপতি ফখরুল ইসলাম, সম্পাদক শাহারুল আলম এবং কোষাধ্যক্ষ নিজামুদ্দিন শোকবার্তা জানানোর পাশাপাশি এককালীন 25,000 টাকা কোঅর্ডিনেশন কমিটির সদস্য মাওলানা আবুল কালাম আজাদের মাধ্যমে অসহায় পরিবারকে সাহায্য করেন। মৃত মজনু হকের মরদেহ তার নিজ বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করার জন্য ঝেরঝেরি জিপির প্রাক্তন সভাপতি আব্দুল মান্নান সেখানে থাকা সকলকে এলাকাবাসীর পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি প্রয়াতের পরিবারের প্রতি গভীর সমবেদনাও জানিয়েছেন আব্দুল মান্নান। জানা গেছে, মজনুর কফিনবন্দি মৃতদেহ আগামীকাল শনিবার সকালে বিমানযোগে ব্যাঙ্গালোর থেকে আগরতলা বিমানবন্দরে নিয়ে আসা হবে। পরে সেখান থেকে সড়কপথে কোটামণির সোলামোনা গ্রামে নিজ বাড়ি নিয়ে আসবেন তার নিকট আত্মীয়রা বলে জানা গেছে। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
8-10 কিলোমিটার।
অ্যাম্বুলেন্সের ড্রাইভার মামুদ, তুমি ও দাদাই গেছেন না দাদাই? হ্যাঁ, আমার
ভিতরে খুলবে নাকি?
না না, এখানে খুলে না। ও এখন আমরা বর্তমানে অ্যাম্বুলেন্সও দিলাইছি ফাটাইয়া, হসপিটাল যাওয়া ওর। আর দেখতে পারবা আপনারা, অত মানুষ আছেন বর্তমান অবস্থা। অন্য রুম।